আমি অধ্যাপক তাহমিনা আক্তার, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি। আপনি যেমনটি বলেছিলেন যে আমরা আজকে কোথায় কোথায় প্রচার চালিয়েছি, ঢাকা-১৭ আসন থেকে আমরা আজকে একটা মিছিল করি। মিছিলের পরে আমরা চলে আসি গুলশান এভিনিউতে। এভিনিউতে কিছু কাজ করার পরে আমরা বারিধারা যাই। সেখানে আমাদের যে ডিপ্লোম্যাটিক জোন রয়েছে, ডিপ্লোম্যাটিক জোনে আমরা আমাদের কেমন জনপ্রিয়তা আছে, ভোটের গতি প্রকৃতি কী এবং মানুষের মনোভাব কী, সেটা আমরা বাড়িতে বাড়িতেও যাই, সাথে সাথে আমরা বিভিন্ন যে অফিস ফেরত মানুষ তাদের সঙ্গে কথা বলি। তারা স্বতঃস্ফূর্তভাবে তারা উত্তর দেয় যে আমরাও প্রচার করছি, আমরাও ভোট দিব এবং এবার ধানের শীষ অবশ্যই হবে। এবং আমরা শুরুতে যেমনটি করেছিলাম প্রচারে, আস্তে আস্তে দিনে দিনে দেখা যাচ্ছে যেটা বিপুল জনপ্রিয়তা পাচ্ছে এবং বিপুলভাবে ধানের শীষের জয়যুক্ত হবে, এই প্রত্যাশা সাধারণ জনগণের কাছ থেকে আমরা পেয়েছি। এবং আমরা দেখেছি যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে এলিট শ্রেণী আছে, আমাদের যে দরিদ্র শ্রেণী আছে, আমাদের যে মা বোনেরা আছে, আমাদের যে ভাইয়েরা আছে, আমাদের যে সচেতন নাগরিক জনসমাজ রয়েছে, প্রত্যেকটি সেক্টরে, প্রতিটি শ্রেণীতে, প্রতিটি পেশায় আমরা দেখেছি ধানের শীষের পক্ষে ঢাকা-১৭-র আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে জনগণ এবার বিপুল ভোটে তাকে জয়ী করবেন এবং রায় দিবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
জামাত তো জান্নাতের টিকিট বিক্রি করে ভোট চাচ্ছে নারীদের কাছে, আপনারা কি বিক্রি করছেন?
জি। আচ্ছা, আমরা আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দলটি গঠন করেছিলেন, যিনি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আমাদের যে তিনবারের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের রক্ষা করার জন্য জীবন দিয়ে গেলেন, সেটাই আমাদের আসল শক্তি। আমাদের সাথে জনগণ আছে, আমাদের জান্নাতের টিকিটও বিক্রি করতে হবে না, জনগণই সকল শক্তির মূল। আমরা জাতীয়তাবাদী শক্তি বিশ্বাস করি, জনগণই হচ্ছে আমাদের শক্তি এবং সেই জনগণকে নিয়েই আমরা থাকতে চাই। এবং দাঁড়িপাল্লা, এই যে ওনারা যে বলতেছে দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা এই ডিজিটাল যুগে দাঁড়িপাল্লায় কিন্তু কারবারই আছে, কারবার চুরি আছে, ব্যবসা করতে পারে, কিন্তু ধানের শীষ কিন্তু ব্যবসা করে না। অর্থাৎ ডিজিটাল দাঁড়িপাল্লা না, কিন্তু তাদের ওই পালা পাথরের অ্যানালগ দাঁড়িপাল্লা। সুতরাং আপনারা ডিজিটালাইজড হন, ডিজিটালাইজ চিন্তা করেন। এই সমস্ত নারীদের পিছিয়ে রেখে নারীদের উন্নয়নের থেকে বাইরে রেখে, ঘরের ভিতর রেখে নারীর মর্যাদা রক্ষা করা যায় না, নারীর ক্ষমতায়ন করা যায় না। নারীকে নিরাপত্তা দিতে হলে তার কর্মক্ষেত্রে, তার পরিবারে, তার সমাজে, রাষ্ট্রীয় পর্যায়ে সকল ক্ষেত্রেই নারীকে সমমর্যাদা দিতে হবে, সম অধিকার দিতে হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র দল যে নারী প্রতিনিধিত্ব দিয়েছে। আমরা আশা করি আমাদের দল আগামীতে আরও নারী প্রতিনিধি বাড়াবে। এবং আপনারা জানেন যে জামাত ইসলাম একজন নারীকেও নারী নেতৃত্ব তারা বিশ্বাস করে না।
আমরা উত্তরাঞ্চলে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে সমাবেশে দেখতে আসলে শুনতে পেরেছি যে উনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি জামানায় নারীরা যুদ্ধে গিয়েছে, যদি নারীরা যুদ্ধে যেতে পারে নারীরা সংসদে কেন যেতে পারবে?
এইটাই তাদেরই দ্বিমুখী কথা, দ্বিচারিতা। তারা যখন যেটা প্রয়োজন তখন তারা সেটা বিক্রি করছে। আপনি শুনে অবাক হবেন না, আমাদের মা ফাতেমা, আমাদের মা খোদেজা, সবাই কিন্তু নারী নেত্রী হিসেবে তারা কিন্তু ব্যবসা করেছে, নেতৃত্ব দিয়েছে এবং সকল আন্দোলনে কিন্তু তারা পিছনে ছিল। আমরা যদি বাংলাদেশে দেখি, বাংলাদেশের ভাষা আন্দোলনে যদি নারীরা মৃত্যুবরণ করেছে, আমাদের ৭১ স্বাধীনতার যুদ্ধে অনেক মা বোনেরা নেতৃত্ব দিয়েছে। আমরা যদি দেখি ৯০-এর আন্দোলন, সেখানেও নারীরা নেতৃত্ব দিয়েছে। আমরা যদি ২৪শে জুলাই বিপ্লব, যেখানে নারীরা ঢাল হিসাবে ব্যবহৃত হয়েছে, আমার কুয়েত মৈত্রী হল সবার আগে নেতৃত্ব দিয়েছে এবং পরে আমাদের পাশেই ছিল ইডেন কলেজ, তারা চলে এসেছে। তারা যখন সম্মুখ সারিতে হাজার হাজার নারী নেমে গেছে, পরে ছেলেরা বের হয়েছে যে নারীরা সামনে থাকবে, সে নারীরা নেতৃত্ব দিয়েছে। তাই সেক্ষেত্রে আজকে ২৪শে জুলাই বিপ্লবকে যারা পুঁজি করছে একটা দল, এটা সবচেয়ে মিথ্যাচারিতা। আমাদের ৬,০০০ কর্মী গুম হয়েছে, আমাদের অনেক নেতা খুন হয়েছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে তারা বলে জুলাই বিপ্লব শুধুমাত্র তারা করেছে। এটা জামাতের আমির, এই আমির সে সবসময় কথা বলে আল্লাহর কসম, খুদার কসম, কসম কাটতে হবে কেন ভাই? আপনি সত্যচারিতা করেন। জুলাই বিপ্লব শুধুমাত্র জামাত ইসলাম না, জুলাই বিপ্লব আম জনতা, ছাত্র সকলের বিপ্লব। সে বিপ্লবকে ধারণ করে সকল ক্ষেত্রে নারীরা ছিল এবং নারীরা নেতৃত্ব দিয়েছে এবং নারীরা যে সফল নেতৃত্ব দিতে পারে তার জ্বলন্ত উদাহরণ বেগম খালেদা জিয়া, যা আপামর জনসাধারণ তার যে জানাজা হয়েছে, বিশ্বের এমন জানাজা কোথাও হয় নাই, যে সম্মান সে পেয়েছে। এবং এই জামাতে ইসলামকে কে প্রতিষ্ঠিত করেছে, যে কে জায়গা দিয়েছিল? তারা সব সময় বেঈমান, কারণ তারা ৮৮ সালের নির্বাচনে জাতীয় পার্টি এরশাদের সাথে চলে গেল। তারা আবার দেখা গিয়েছে ৯৬ সালে তারা সরকার গঠনে স্বীকৃতি দিল। তাদের ভূমিকা স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকাটা কি ছিল? এবং ভারত থেকে যখন পাকিস্তান আলাদা হয় তখনও তারা পাকিস্তানের বিরোধী ছিল, তারা বাংলাদেশের বিরোধী ছিল। তাই সুতরাং তাদের ভূমিকাটা যদি আমাদের নতুন প্রজন্ম যারা শিক্ষিত প্রজন্ম, জেন জি জেনারেশন, তাদেরকে আমি রিকোয়েস্ট করি, আপনারা ইতিহাস জানেন, এদের চরিত্র দেখেন, এদের ভূমিকা দেখেন। যতই এখন কথা বলুক না কেন ভালো কথা, এই কথাগুলোর পিছনে অনেক লুকায়িত সত্যগুলো রয়েছে, সেই সত্যগুলো আপনারা জানুন। এবং আমরা সবাই এটাই প্রচার করতে হবে যে স্বাধীনতা যুদ্ধে জামাতের ভূমিকা কি ছিল, নারীরা তাদের জন্য তাদের সম্ভ্রম রক্ষা করতে পারে। অধ্যাপক, সমাজ কল্যাণ গবেষণা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি। ধন্যবাদ আপনাকে।